আনছিল নরকিউ ওষুধটা, ওই ওষুধটা আমরা বেডের মধ্যে পাই নাই। নার্সরা তখন না বলছে যে আমরা এই ওষুধ তো দেই নাই। পরে নার্সিং স্টেশনের ভিতরে ওই কাবারটা পাওয়া গেছে।
প্রিয় দর্শক, ভয়াবহ এক ঘটনা। কিশোরগঞ্জ শহীদ সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল কলেজে অ্যানেস্থেশিয়া প্রয়োগেই মারা গেছেন দুই রোগী। চিকিৎসকের নির্দেশ ছাড়াই নার্সের ভুল ইনজেকশন পুশ করাতেই ঘটে এই মর্মান্তিক ঘটনা। চলুন বিস্তারিত জানাই। কিশোরগঞ্জের শহীদ সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল কলেজ হাসপাতাল আজ সকাল 10:30 দুটি সাধারণ অস্ত্রোপচারের জন্য রোগী প্রস্তুত হচ্ছিলেন। হঠাৎই ঘটে যায় এক মর্মান্তিক ঘটনা। অভিযুক্ত senior staff nurse Nadia Begum চিকিৎসকের অনুমতি বা উপস্থিতি ছাড়াই অ্যানেস্থেশিয়া প্রয়োগ করেন, আর তার কিছুক্ষণের মধ্যেই দুঃসংবাদ, প্রাণ হারান দুই রোগী। এ ঘটনায় পুরো হাসপাতাল জুড়ে নেমে আসে শোকের ছায়া। চিকিৎসা প্রক্রিয়ার অব্যবস্থাপনা এবং দায়িত্বহীন আচরণের কারণে ক্ষুব্ধ হয়ে ওঠেন নিহতদের স্বজনরা। হাসপাতাল প্রাঙ্গণে বিক্ষোভ করেন তারা। একজন স্বজন বলেন, আমার আপন মানুষটাকে ফিরিয়ে দাও, কারা এত গাফলতি করল, আমি এর বিচার চাই। অপর একজন স্বজন বলেন, চিকিৎসকের অনুপস্থিতিতে এমন দায়িত্ব জ্ঞানহীন কাজ করা হলো কেন? ঘটনার ভয়াবহতা উপলব্ধি করেই অভিযুক্ত নার্স নাদিয়া বেগমকে তাৎক্ষণিকভাবে দায়িত্ব থেকে প্রত্যাহার করেছে হাসপাতাল কর্তৃপক্ষ। একই সঙ্গে সত্য উদ্ঘাটনের লক্ষ্যে ৫ সদস্য বিশিষ্ট একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। আগামী ৭ কর্মদিবসের মধ্যে তদন্ত রিপোর্ট জমা দিতে নির্দেশ দেওয়া হয়েছে। তদন্ত কমিটির প্রধান অধ্যাপক ডক্টর আরিফ হোসেনের বক্তব্য, ঘটনাটি অত্যন্ত দুঃখজনক। তদন্ত শুরু হয়েছে, যারা দায়ী তারা শাস্তি পাবেন। এ ধরনের ভুল চিকিৎসা পেশার প্রতি আস্থাহীনতা বাড়িয়ে দেয়। অ্যানেস্থেশিয়া প্রদানের মতো সংবেদনশীল বিষয়ে সুনির্দিষ্ট নির্দেশনা ও পর্যবেক্ষণ থাকা অত্যন্ত জরুরি। এই ঘটনাটি হাসপাতালের অব্যবস্থাপনার নগ্ন উদাহরণ। কর্তৃপক্ষের কার্যকর ব্যবস্থা এবং সুষ্ঠু তদন্তই পারবে এমন দুঃখজনক ঘটনার পুনরাবৃত্তি রোধ করতে। আমাদের পক্ষ থেকে নিহতদের পরিবারের প্রতি সমবেদনা। প্রিয় দর্শক, এ পর্যন্তই। দেখে থাকুন আপডেট বাংলা। এরই মধ্যে আপনারা ঘটনা সংক্রান্ত কোনো মতামত জানাতে চাইলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করুন। ধন্যবাদ।